পাটুলের মিনি কক্সবাজারে প্রাণের মেলা। নাটোরের বুকে নলডাঙ্গার কোলে পাটুল যেন এক স্বপ্নময় জলজ ভূমি, যেখানে প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে রঙিন আলপনা। পদ্মাকরের মিলনস্থলে গড়ে ওঠা এই নয়নাভিরাম পাটুল এখন পরিচিত মিনি কক্সবাজার নামে। আর সেই ডাকে প্রতিদিন ভিড় জমাচ্ছে শত শত পর্যটক। স্রোতের টানে নদী যেমন এগিয়ে চলে আপন গতিতে, ঠিক তেমনই ছুটে আসছে দূর দূরান্তের মানুষ। নানা রঙের শত শত নৌকা সাজানো হয়েছে চোখ জুড়ানোভাবে, কোথাও ছাদে ছাউনি, কোথাও আবার খোলা আকাশের নিচে রঙিন আসন। নৌকার ছাদে বসে দোল খেতে খেতে পর্যটকদের মন হারিয়ে যায় ঢেউয়ের তালে। প্রতিটি ঢেউ যেন হাসির শব্দ বলে, আর জলের আয়নায় ফুটে ওঠে ভালোবাসার প্রতিচ্ছবি। প্রকৃতি এখানে যেন শিল্পীর তুলিতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের আলো নদীর জলে বিছিয়ে দেয় সোনালি চাদর। ভেসে আসে বাউলের গান, ভিড়ের মাঝে ছড়িয়ে পড়ে উৎসবের আমেজ। পাটুল তখন শুধু একটি জায়গা নয়, হয়ে ওঠে প্রেম, প্রকৃতি ও আনন্দের মিলন মেলা। শত ব্যস্ততার মাঝে এখানে এসে মানুষ ভুলে যায় দৈনন্দিন ক্লান্তি। কেউ রেখে যায় নিজের দুঃখ, কেউ নিয়ে যায় ভালোবাসার এক টুকরো গল্প। নদীর জলে ধুয়ে যায় জীবনের ধুলো, আর রয়ে যায় শুধু রঙিন স্মৃতি।
আছে ভাড়া চাই আমরা পাঁচশো, দেয় চারশো
এটা কি রিজার্ভ?
রিজার্ভ।
আচ্ছা, সারাদিনের জন্য কত নেন?
আর আর সারাদিনের জন্য ধরেন পনেরোশো।
পনেরোশো টাকা।
পনেরোশো।
আপনার নাম কি?
আমার নাম মনিরুল ইসলাম, মনিরুল ইসলাম আলী মন্ডল।
কি আর বলেন? মনিরুল ইসলাম। একশো বিশ নৌকা আছে না এখানে?
একশো বিশ।
আচ্ছা, ঠিক আছে।
পাটুলের মিনি কক্সবাজার এখন আর শুধুই কোনো ভ্রমণ গন্তব্য নয়, এটি হয়ে উঠেছে প্রাণের এক খোলা জানালা, যেখানে ভালোবাসা ও আনন্দ মিলে গড়ে তোলে জীবনের এক নতুন গল্প।